আমার বাগানে কতগুলো খেজুর গাছ আছে, কতগুলা গাছ আছে, কতগুলো খেজুর আছে কি নাই এখন পর্যন্ত, এগুলো আমার দুই তিনজন আমাকে কমেন্ট করছে, ঠিক আছে, জানতে চাই এগুলো, ঠিক আছে। তো খেজুর কিন্তু আপনার সব কিছু পাইকে গেছে গা, খেজুর সব কিছু পাইকে গেছে গা, আর কয়েকদিন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকের ভিডিওটা অন্য ধরনের হতে চলছে, কারণ আজকের ভিডিওটা অনেক ধামাকা, অনেক সুন্দর হতে চলছে, কারণ আজকে অন্য ধরনের একটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। গাইস ভিডিও কি ধরনের দিব, ঠিক আছে, তো অবশ্যই আপনারা দেখানোর চেষ্টা করবো। আজকে ভিডিওটা অনেক সুন্দর হতে চলছে, কারণ আজকের ভিডিওটা অনেক সুন্দর, অনেক বোঝানোর একটা জিনিস, অনেক দেখানোর একটা জিনিস, ঠিক আছে। অবশ্যই আপনাদের আমি শেয়ার করবো, ঠিক আছে। তো আজকে আমি কি ধরনের টপিক নিয়ে এসে আইছি, আজকে টপিক নিয়ে আসি যে আমার বাগানে কতগুলো খেজুর গাছ আছে, কতগুলা গাছ আছে, কতগুলো খেজুর আছে কি নাই এখন পর্যন্ত, এগুলো আমার দুই তিনজন আমাকে কমেন্ট করছে, ঠিক আছে, জানতে চাই এগুলো, ঠিক আছে। তো অবশ্যই আপনাদেরকে আমি এখনই জানাবো, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ আমার যে এরিয়ার ভিতরে আছি, কতগুলো আছে খেজুর গাছ, ঠিক আছে, কতগুলো খেজুর গাছ আছে আমি আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো, ঠিক আছে, প্রমাণ সহ আমি দেখাবো কতগুলো খেজুর গাছ আছে, ঠিক আছে, অবশ্যই আমি দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন, এই কোনার থেকে শুরু করলাম, ঠিক আছে, এই কোনার থেকে শুরু করলাম, অলরেডি দেখেন এই কোনার থেকে শুরু করলাম। আপনার এক সিরিয়ালে কতগুলো আমি পরে বলবো, ঠিক আছে, আপনাদেরকে আমি একটা পর একটা সিরিয়াল বাই সিরিয়াল আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াল সাইড, ওয়াল সাইডে আপনার সবগুলা খেজুর গাছ আমি এখন গুনবো না, আপনারা যদি পারেন তাহলে গনেন, ঠিক আছে, আমি গুনবো না, আমি লাস্টে ভিডিও শেষে আমি বলবো আমাদের বাগানে কতটুকু খেজুর, কটা খেজুরের গাছ, ঠিক আছে। তো খেজুর কিন্তু আপনার সব কিছু পাইকে গেছে গা, খেজুর সব কিছু পাইকে গেছে গা, আর কয়েকদিন শুধু আছে, তারপর আমরা খেজুর অলরেডি কাটা শুরু করবো। কিছুটা আপনার কাটা শুরু হয়ে গেছে, আর কিছুটা পাকছে না। তো দেখেন এটা কিন্তু এক সাইড, এটা পুরা এক সাইড, এক সাইড অবশ্যই শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এক সাইড কোনো শেষ, ঠিক আছে। এখন এসে এই সাইড আছে, এখন এই সাইড আপনাদের দেখাইতেছি, তা আপনারা গনেন, ঠিক আছে, এক সাইডে কটা খেজুর গাছ আছে আপনারা গনেন, আমি লাস্টে বলবো কয়টা খেজুর গাছ, ঠিক আছে। এই দেখেন এই সাইড হচ্ছে আপনার দুই এখানে হচ্ছে দুই সিরিয়াল, এই সাইড হচ্ছে আপনার দুই সিরিয়াল গাছ। দেখেন খেজুর কিন্তু অলরেডি অনেক পাইকে কিন্তু গেছে, আর মনে হয় 5-6 দিন তারপর আমরা কিন্তু খেজুর কিন্তু কাটতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু দুই সিরিয়াল দেখেন, সিরিয়াল বাই সিরিয়াল আমরা খেজুর গাছ আছে। কিন্তু এই দেশে খেজুর গাছ কিন্তু একটা লাগে ভালো, অনেক ছোট ছোট, একটা বাচ্চারা যারা আছে বাচ্চারা কিন্তু খেজুর পায়রা পায়রা খাইতে পারবে। যে দেখেন একদম ছোট ছোট, দেখেন সবটা কিন্তু আপনার সবটা আমি দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু দুই সাইড কিন্তু শেষ, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর রানিং, দুই সাইড শেষ, 3 নম্বর রানিং এটা দেখেন। তো ওদিক দিয়ে যাওয়া দেবো না, ওদিক দিয়ে আপনার আমরা আরেকবার ঘর, ঠিক আছে, এদিক দিয়ে ভিডিও করলে সমস্যা, যদি বাইরের থেকে যদি লোকাল ক্লাসে যদি দেখে তো অবশ্যই একটু খারাপ ভাববো, ঠিক আছে। এদিক দিয়ে দেখেন আরেক সিরিয়াল, তো দেখেন এন দেশের আরেক সিরিয়াল দেখেন, এদিক দিয়ে এক সিরিয়াল, ওই দিক দিয়ে এক সিরিয়াল, ওই দিক দিয়ে এক সিরিয়াল, ওই দিক দিয়ে এক সিরিয়াল, ঠিক আছে। তো খেজুর গাছ তো অবশ্যই সবগুলো তো আমি দেখাইতে পারছি আপনাদেরকে, ঠিক আছে। তো আরেক সিরিয়াল আছে ওই সামনে, আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো আমার খেজুর গাছ মানে কয়টা আপনারা জানতে চান, ঠিক আছে। তো ওইটা আমি জানাতে চাইতেছি যে আমার খেজুর গাছ, আমাদের বাগানে খেজুর গাছ হয়েছে আপনার 120টা। আমাদের বাগানে এসে খেজুর গাছ হয়েছে 120টা। এগুলো সব আমরা দেখাশোনা করি, ঠিক আছে। তো অনেক মানুষে প্রশ্ন করবে যে 120টা কীভাবে হ্যান্ডেল করেন বা কীভাবে হ্যান্ডেল করে, আমরা দুইজন মানুষ আছি, হ্যান্ডেল করা একদম পসিবল, সমস্যা নেই, ঠিক আছে। এখানে 120টা খেজুর গাছ কিন্তু ব্যাপার না, ঠিক আছে। দেখেন এদিক দিয়ে কিন্তু আরেক সিরিয়াল, দেখেন এদিক দিয়ে কিন্তু আরেক সিরিয়াল, এদিক দিয়ে পুরো আরেক সিরিয়াল, এদিক দিয়ে কিন্তু শেষ সীমানা, ঠিক আছে। তো সবটা তো আপনাদেরকে আমি ঘুরালে দেখাইলাম, ওই যে দেখেন সবটা ঘুরালে দেখাইলাম ওই। তো শুধু সাইডে সাইডে, শুধু দেওয়ালের সাইডে সাইডে শুধু আমাদের খেজুর গাছ
আমরা দেখাশোনা করি, ঠিক আছে। আমরা আমার দুইজন আমার কমেন্ট করছে, ভাই খেজুর গাছ আপনাদের বাগানে কয়টা? আমি শুধু অনেক দিন ধরে বলতেছি এই ভিডিওটা দিমু দিমু, কেন আমার কাজের চাপের জন্য আমি ভিডিওটা দিতে পারি নাই, ঠিক আছে। তো 120টা খেজুর গাছ, এগুলো আমরা দেখাশোনা করি, আমরা দুইজন মানুষ। আবার হাঁস মুরগি এগুলো আছে, এগুলো আমরা দেখাশোনা করা লাগে, ঠিক আছে। তো হাঁস মুরগি এদেশের হাঁস মুরগি আমার দেশের মতন হাঁস মুরগি না, এগুলো অনেক বড় বড়, অনেক সাইজের বড় বড় এগুলো, ঠিক আছে। তো ভিডিওটা সবাই এ পর্যন্তই। ভিডিওটা যদি অবশ্যই ভালো যদি লাগে, ভিডিও যদি অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, ঠিক আছে। আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা একটা সবাই যদি নতুন যদি হয়ে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর ফেসবুক থেকে যদি নতুন যদি থাকেন অবশ্যই একটা ফলো করে রাখবেন, ঠিক আছে। তো নতুন নতুন যদি ভিডিও যদি পাইতে চান তো আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও চান, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।